এসেছে মর্গেজ নিয়ে বাড়ি কেনা যায় কিনা, এটা তো অনেকবার এসেছে। এবং এটার দলিলটা কি কোরআন এবং হাদিস দোনো জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, যারা সুদ খাও, সুদ দাও, সুদের ভিত্তিতে লেনদেন করো, বেচা কিনা করো, যেটাই কেনো, বাড়ি কিনো আর গাড়ি কিনো, তোমরা আল্লাহর সঙ্গে যুদ্ধ করতে রেডি হও। তো আল্লাহর সঙ্গে যুদ্ধ করা যাবে? এটা অনেক বড় কবিরা গুনাহ, এত বড় কবিরা গুনাহ যেটা আল্লাহ তাআলা তার সঙ্গে যুদ্ধ হিসাবে ঘোষণা দিয়েছে। আর একটা হাদিসে এসেছে, বা আর কি আয়াত আগে শুনি, ইয়ামহাকুল্লাহু রিবা ওয়া ইউরবি সাদাকাত, আল্লাহ তাআলা সুদের কারণে বরকত উঠিয়ে নেন আর সাদাকা দিলে আল্লাহ বরকত বাড়িয়ে দেন। এখন অনেকে মনে করেন না, কি বলে, আমি বাড়ি কিনছি, এটা তো আমার লাভ হয়েছে, অনেক ভাড়া পাচ্ছি, সুদ যা দেই তার মধ্যে আমার কাছে এখনো সেভ হয়, তো একটা কেনার পরে দেখা যায় যে আরেকটা কিনছি, আমার তো এখন আরো বেড়ে গেছে, এখন 3 নম্বরটাও কিনতে মনে চায়, 3 নম্বরটা কিনেছি, এখন দেখা যায় আরো ইনকাম বাড়ে, এখন 4 নম্বরটাও কিনতে মনে চায়। কারণ আপনি একের অধিক কিনতে থাকলে তা আপনাকে ব্যাংক করার তাড়াতাড়ি করে আরো টাকা দেবে। যে এগুলো করে তো মনে করে বাড়ছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন তোমার বাড়ে না, তোমার এই সুদ তোমাকে অতল তলে ডুবিয়ে নেবে, খবরদার খবরদার। এবং হাদিসে বলা হয়েছে লান আল্লাহু আকিলা রিবা ও মুকিলাহু ও শাহিদাইহে ও কাতিবাইহে, যে ব্যক্তি সুদ খায়, যে ব্যক্তি সুদ দেয়, যে দুইজন সাক্ষী হয়, যে দুইজন লেখালেখি করে, এদের সবাইকে আল্লাহ লানত করেন। এখন যারা ঘর বাড়ি কিনেন সুদে, এভাবে লানত যদি আপনি নিতে চান তাহলে কি অবস্থা হবে? জলদি করে তওবা করেন, নতুন করে আরেকটা কেনার তুলনায় এখন থেকে যে কিভাবে এগুলা থেকে বের হবেন এই চিন্তা করেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন।